ব্যারাকপুর শিল্পাঞ্চলে সেখানে তৃণমূলে কোন্দল অব্যাহত রয়েছে। ব্যারাকপুরের সাংসদকে এবার পল্টুরাম বলে খোঁচা, অর্জুন সিংকে পল্টুরাম বলে খোঁচা বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী। অর্জুন সোমনাথ দ্বন্দ্ব ফের প্রকাশ্যে। ব্যারাকপুরে বেছে বেছে তৃণমূল কর্মীরা খুন হচ্ছে, বিজেপির সাংসদ বলে গ্রেফতার করা হচ্ছে না অর্জুন, এমনই মন্তব্য জগদ্দলের তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যামের। সুবোধ অধিকারী এই ক্ষেত্রে কি বলছেন সেটা শুনবো আগে, শুনুন।
বন্ধু আমাদের ফোন করে বলছে কি আমি আর সোমনাথ শ্যাম নাকি দিল্লিতে গেছে। আরে যিনি নিজের ছেলেকে বিজেপিতে ঢুকিয়ে রেখেছেন, এখানেও কিন্তু পল্টুরাম নীতিশ কুমার আছে আমাদের মধ্যে, যারা 2019-এ তাণ্ডব করেছিল, তারা 2021-এ আমাদের মাননীয় সংসদ, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় নেতৃত্বে মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে সাংগঠনিক ক্ষমতায় যারা মাথা নত করে এসছে, তাদের মধ্যে কেউ কেউ পল্টুরাম হওয়ার চেষ্টা করছে। আর সেই পল্টুরাম করার জন্য মিডিয়ার মধ্যে প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে আমি আর সোমনাথ নাকি দিল্লিতে গেছি বিজেপি জয়েন করতে। তো নিজের ছেলেকে যে বিজেপিতে ঢুকিয়ে রেখেছে, সে যে কালকে পল্টুরাম হবে না তার গ্যারান্টি কে নেবে? সামনে আবার 24-এ নির্বাচন আসছে, 24-এ নির্বাচন অনেকেই পল্টুরাম আপনারা পাবেন। সেই পল্টুরামের অনেক রকম অনেক কথা বলবে, আপনারা কেউ মাথায় দেবেন না।
আপনারা শুনলেন যে ব্যারাকপুরের সাংসদকে পল্টুরাম বলে কটাক্ষ করলেন বীজপুর বিধায়ক সুবোধ অধিকারী। তবে এটা কিন্তু প্রথমবার নয়, ক্রমাগত এভাবেই সাংসদকে নিশানা করে চলেছেন বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী। তবে এই বিষয়ে যখন তাকে প্রশ্ন করা হয় তখন তিনিই বা কি সাফাই দিলেন তারই বক্তব্যের পরিপ্রেক্ষিতে, সেটাও শোনাই আপনাদেরকে।
সংসদের উদ্দেশ্যে বলি, তার নিজের ছেলেকে বিজেপিতে ঢুকিয়ে দিনে রাতে তৃণমূল একদিকে বিজেপি করছে। আপনারা দেখেছেন যখন তাদের মিছিল বের হয়, যখন বিজেপি সংসদ মিছিল বার করে, সেখানে ওই মিছিলেই দেখবেন কি বলে, তৃণমূল হাটাও দেশ বাঁচাও। আবার ওর যে ছেলে বিজেপি নেতা, সেই যখন ও মিছিল বার করে সেখানে তো তৃণমূল হাটাও সেটা তো বলে। তার মানে নিজের ছেলেকে ঢুকিয়ে রেখেছে বিজেপিতে আর নিজে করছে তৃণমূল। মানে এটা প্রোপাগান্ডা, মানুষ জানে। খুব শীঘ্রই নীতিশ কুমারের মতন, বিহারের মানুষের মতন সে পাল্টি মারবে। পল্টুরাম এখানেও আছে আমাদের ব্যারাকপুরের মধ্যে।
আপনারা শুনলেন যে সুবোধ অধিকারী, অর্জুন সিং একের সঙ্গে তার ছেলে, তাদের যে দু দলের তারা দুরকম রাজনৈতিক দলে তারা রয়েছে এবং তা নিয়ে কিন্তু কোথাও গিয়ে তার একটা বক্তব্য সামনে রাখলেন এবং সেখানে গিয়ে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব সামনে আসছে। তবে ঠিক এই জায়গা থেকে আপনাদেরকে বলে রাখবো যে শুধুমাত্র কিন্তু সুবোধ অধিকারী নয়, ক্রমাগত সামনে আসছে সোমনাথ শ্যাম একই সঙ্গে অর্জুন সিং এর দ্বন্দ্ব। কারণ সোমনাথ শ্যাম তিনি বলছেন যে ব্যারাকপুরে বেছে বেছে তৃণমূল কর্মীরা খুন হচ্ছে এবং সেখানে বিজেপি সাংসদ বলে কোনো কাউকে গ্রেফতার করা হচ্ছে না। কি বলেন সোমনাথ শ্যাম, শুনুন।
এমপির তকমাটা আছে, বিজেপির এমপির তকমাটা লাগানো আছে বলে তিনি গ্রেফতার হননি। কিন্তু আমি প্রশাসনকে বলেছি কি এটা হতে পারে না কি একের পর এক তৃণমূল কংগ্রেসের কর্মীদের খুন হবে, শুধুমাত্র যারা ভাড়াটে খুনি তাদের ধরা হবে। এই খুনের পিছনে চক্রান্ত কার, কেন খুন করানো হচ্ছে, কেন পার্টি অফিসের ভিতরে ঢুকে আমাদের নেতাদের খুন গুলি চালানো হচ্ছে? যারা তৃণমূল কংগ্রেস করে তাদেরই খুন করানোর চেষ্টা করা হচ্ছে। একটাও বিজেপি আপনি নেতা বা কর্মীর উপরে কোনো আক্রমণের কোনো ঘটনা শুনবেন না। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের মধ্যে যা খুন হয়েছে, যা আক্রমণ হয়েছে তৃণমূল কংগ্রেসের কর্মীদের উপরে হয়েছে, তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের উপরে হয়েছে। তাহলে এই মানুষটার বিচার আপনাদের আগামী দিন করতে হবে। এই মানুষটা এই ব্যারাকপুর লোকসভাকে তিলে তিলে শেষ করার চেষ্টা করছে।
একদিকে ব্যারাকপুরের সাংসদ তথা অর্জুন সিংকে পল্টুরাম বলে কটাক্ষ করলেন বীজপুর বিধায়ক সুবোধ অধিকারী, অর্থাৎ অন্যদিকে আবার সোমনাথ শ্যাম তিনিও কিন্তু ঠিক একইভাবে তার রাগ সামনে আনছেন। মানে সাংসদকে ক্রমাগত নিশানা করে চলেছেন জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম এবং বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী। কিন্তু যার বিরুদ্ধে এত অভিযোগ করছেন তার বক্তব্য কি, তিনি কি বলেন, তার সঙ্গে কথা বলেছিল রিপাবলিক বাংলা, কি জানিয়েছেন অর্জুন সিং, শুনুন।
এই সমস্ত জবাব পার্টি দিয়ে দেবে, সময় অপেক্ষা করুন। এই সমস্ত কথা জবাব পার্টি দিয়ে দেবে, অপেক্ষা করুন, ঠিক আছে? আমার কোনো রিয়েকশন নেই, এইসব কথার উত্তর আমি দিই না।
অনেক।